আলগাপুর নদওয়ার উদ্যোগে মুয়াল্লিম প্রশিক্ষণ শিবির সম্পন্ন। আলগাপুর আঞ্চলিক নদওয়ার এই পদক্ষেপ দেখে মুগ্ধ জেলা নদওয়ার সভাপতি মাওলানা মোস্তাফা আহমেদ বড়ভূইয়া সাহেব। আলগাপুর আঞ্চলিক ইমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামিরের উদ্যোগে একদিবসীয় মুয়াল্লিম প্রশিক্ষণ শিবির এইভাবে নিজের মতামত তুলে ধরেন। তিনি আরও বলেন, সবাই মক্তব্যে ছাত্রছাত্রীদের শুদ্ধ সঠিকভাবে পাঠদান করানোর জন্য আলগাপুর আঞ্চলিক নদওয়ার কাজকর্মকে স্বাগত জানানোর পাশাপাশি এ ধরনের প্রশিক্ষণ শিবিরে এগিয়ে আসতে সবাইকে আহ্বান জানান। বুধবার সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আলগাপুর আঞ্চলিক ইমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামিরের উদ্যোগে একদিবসীয় মুয়াল্লিম প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। প্রথমে কোরআন পাঠের মাধ্যমে প্রশিক্ষণ শিবির শুরু হয়। এই প্রশিক্ষণ শিবিরে মুয়াল্লিমদেরকে সবাই মক্তবের বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ প্রদান করেন বকরিহাওর জনকল্যাণ এমই স্কুলের শিক্ষক মাওলানা মাহতাব উদ্দিন সাহেব, জামিরা হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর হিফজুর রহমান লস্কর। এই শিবিরে আলগাপুর এলাকার প্রায় 40টা মসজিদের ইমামরা অংশগ্রহণ করেন। এদিন শিবিরে উপস্থিত ছিলেন নদওয়ার আলগাপুর আঞ্চলিকের সহসভাপতি মাওলানা আব্দুস সাত্তার বড়ভূইয়া, আঞ্চলিকের প্রচার সম্পাদক মাওলানা হাসানুজ্জামান মজুমদার, মক্তব পরিদর্শক মাওলানা ইমদাদুর রহমান বড়ভূইয়া, বিশিষ্ট শিক্ষাবিদ জহিরুদ্দিন লস্কর, মাওলানা আব্দুল হাফিজ লস্কর, মাওলানা আব্দুল হান্নান লস্কর, মাওলানা ফরিদউদ্দিন লস্কর প্রমুখ। এই শিবির পরিচালনা করেন যুব নদওয়ার আলগাপুর আঞ্চলিকের সম্পাদক মাওলানা আব্দুল হাফিজ চৌধুরী। এদিন মাওলানা মোস্তাফা আহমেদ বড়ভূইয়া সাহেব মোনাজাতের মাধ্যমে সমাপ্তি হয়। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
আর আমরা অনেক ইমাম সাহেব অকল আছইন, যেমন কি নদওয়াতুত তামির এমারতের লগে সম্পর্কিত না, এগুলা বহুত জায়গা চলে, এটা তো কামড় দেখা যায় আপনার সঠিক কর্ম নাই। আর কোনো কোনো জায়গা আছে যেমন কি এমারতের কর্ম ইমাম সাহেবের মাধ্যমে বহুত সহযোগিতা আছে। আর এটা এলাকার মধ্যে দেখা যায় যে এটা সাংঘাতিকভাবে সমস্যা। আমি অনেক কোনো কোনো সময় আমার উপরে দায়িত্ব দিয়ে বলে যে এই আমি ইমাম দিতাম। তো কোনো কোনো জায়গা থেকে আমার ইমাম অকল আমি দিছি, তো মানুষ খুব সন্তুষ্ট। ও প্রায় 1-1.5 মাস আগে এক জায়গাতে ইমাম সাহেব আমার আচ্ছা কইয়ে দেব, আমরা তো ইমাম আনতে আনতে আমরা কিছু অপারগ হয়ে গেছি, এখন ইমাম আমরা আপনি দিব। আলহামদুলিল্লাহ। আমার যে ওই দায়িত্ব লগে লগে আমি আমার তফসির আসলো। এবার চিন্তা করলাম, বলে আমি তো একজন অনেক আমি ইমাম খামো কিলা কইব, তারা বলে এক কাম করো, তফসির বাদে, এশার বাদে একটা করে আসলো, মানে এক দোয়া করো। আচ্ছা, মানে উপরে দায়িত্ব দিছো, আর আল্লাহ তাআলা সাহায্য করতে হবে, এশার নামাজ বাদে দোয়া করে দোয়া। কইলাম, মনে মনে কইলাম যে, আচ্ছা, সামনের তফসিরের আগে এক ইমাম সাহেব আইয়া আদিতা, আর তাইন ইমামতি করতা।
আলগাপুর আঞ্চলিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের ডাকে এবং যুব নদওয়ার ব্যবস্থাপনায় আলগাপুর সমষ্টি উলামা ইমাম সংগঠনের কার্যালয়ে একদিবসীয় মুআল্লিম প্রশিক্ষণ শিবির অনেক সুন্দরভাবে সমাপ্ত হয়েছে, যার জন্য যে ইমাম এবং অতিথিরা উপস্থিত হয়েছিলেন তাদের সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সকাল 10 ঘটিকা হইতে 12টা 30 মিনিট পর্যন্ত আমাদের এই প্রশিক্ষণে প্রশিক্ষক ছিলেন মৌলানা মাহতাবুদ্দিন সাহেব এবং 1টা 15 মিনিট হইতে 3:30টা 30 মিনিট পর্যন্ত প্রশিক্ষণ দেন আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট প্রশিক্ষক ডক্টর হিফজুর রহমান লস্কর সাহেব। তারপরে আসরের নামাজের পরে আমাদের হাইলাকান্দি জেলা ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সভাপতি হযরত মৌলানা মুস্তাফা আহমেদ বড়ভূঁইয়া সাহেব উপস্থিত হয়ে খুব গুরুত্বপূর্ণ ওসিয়ত নসিহত ইমামদেরকে দেন এবং সমাপ্তিতে মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের এই প্রশিক্ষণ সমাপ্তি ঘোষণা করা হয়। ধন্যবাদ।